বন্ধুরা, চলে এসেছি অনেক মজাদার একটা রেসিপি নিয়ে। অনেক দিন পরে চলে আসলাম একটা লং ভিডিও নিয়ে। এটা হচ্ছে তুর্কীস ডেজার্ট সুলতান সারমাসি। নাম শুনলে একটা রাজকীয় ভাব চলে আসে, তাই না? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। তো প্রথমেই আমি একটা প্যানে ঘি দিয়েছিলাম 2 টেবিল চামচ, তারপর হাফ কাপ ময়দা দিয়ে আমি এখানে ময়দাটা রোস্ট করতেছিলাম। তো এইখানে আমার এটা ছিল আসলে একটা ক্লাসের ভিডিও, যে কারণে আমি প্রথম থেকে দেখাতে পারিনি। স্টুডেন্টের সাথে কথা বলতে বলতে আমি ঘি দিয়ে ময়দাটাকে রোস্টেড করে নিয়েছিলাম প্রায় 5-6 মিনিটের মতন। তারপরে আমি এইখানে জাল করে নিয়ে 1 কেজি দুধ দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে এটাকে হুইস্ক করে নিব। এরপর আমি এখানে 1/3 কাপ কোকো পাউডার দিয়েছি। ওই যে প্রথমে বললাম যে ক্লাসের ভিডিও, স্টুডেন্টের সাথে কথা বলতে বলতে এখানে আমি আবারও কোকো পাউডার দিয়ে দিয়েছিলাম। আমি আপনাদের দেখাতে পারিনি, কিন্তু আমি বলে দিচ্ছি রেসিপিটা, আপনারা একটু মনে রাখবেন। এরপরে এখানে আমি দিয়ে দিলাম half cup whip cream. Whip cream দিয়েও আমি আবারও ভালো করে হুইস্ক করতে থাকবো। আর এটা ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না ঘনত্বটা না মানে চলে না আসে। এরপর আমি এখানে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখন আমি ভালো করে আবারও হুইস্ক করতে থাকবো। আর এই পর্যায়ে চুলার জাল একবারে লো হিটে থাকবে। হুইস্ক করতে করতে আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি এখানে হাফ কাপ হুইপ ক্রিম নিয়ে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করতেছি, কারণ আমার এখানে কারেন্ট ছিল না, যার কারণে আমি হ্যান্ড হুইস্ক দিয়ে বিট করতে হয়েছে। যেহেতু আমি গ্রামের বাড়িতে কাজ করতেছি, তার জন্য আমি বাইরের প্রকৃতিটা দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর একটা প্রকৃতি। তারপর যাই হোক, আমি যে ক্রিমটা করে নামিয়ে নিয়েছিলাম এটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি হুইস্ক দিয়ে একটু নেড়ে, কারণ এটা আমি এখন পাইপিং ব্যাগের ভিতরে এটাকে আমি ভরে নিব জারের ভিতর ডেকোরেশন করার জন্য। তো আমি এই যে পাইপিং ব্যাগে আমি একটা স্পেশালা দিয়ে সম্পূর্ণ ক্রিমটা দিয়ে দিলাম। এরপরে আমি দুইটা জার নিয়েছি, এখানে একটা একটা করে জারগুলোকে আমি রেডি করছি। তো প্রথমে আমি এই ক্রিমটাকে এর ভিতরে দিয়ে দিলাম। তারপরে এখন আমি আরও একটা জারের ভিতরে এই ক্রিমটা দিয়ে দিলাম। আবারও আমি একটু বাইরের প্রকৃতিটা দেখাচ্ছি। এটা একবারেই আমার মানে বারান্দার সাথে, দেখুন কত সুন্দর ফুলে ফুলে ভরে গেছে। আমি আবারও চলে আসলাম, এই যে আমার জার দুটোকে রেডি করে নিলাম। এখন আমি হুইপ ক্রিমটা আমি পাইপিং ব্যাগে নিয়ে নিলাম, এটাকেও আমি একটু ডিজাইন করে দিয়ে দিব। আর যেহেতু বিটার দিয়ে করা হয়নি, তাই ক্রিমটা ভালো করে বিট করা হয়নি। আর প্রচণ্ড গরম গ্রামের বাড়িতে, আর ক্রিম সহজেই মানে স্টিফ হতে চায় না। তারপর দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি একটু ডিজাইন করে জারের ভিতরে দিয়ে দিলাম। আর খেতে তো অসম্ভব মজার হয়েছে বন্ধুরা, আপনারা একবার হলেও ট্রাই করবেন তুর্কীস ডেজার্ট সুলতান সারমাসি। নামে যেমন খেতেও তেমন, একবারেই মন ভরে যায়, নামের সাথে গুণের মিল আছে। তো আমি এইখানে কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম, সাজিয়ে নিলাম। সে দেখতেও যেমন হয়েছে খেতেও তেমন হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।